সবাইকে স্বাগত জানাচ্ছি নুরানি প্রেজেন্টস রমাদান কুইক রেসিপিতে। আশা করছি এই পবিত্র মাহে রমজান সবার অনেক ভালো কাটছে। আজকে আমি হাজির হয়ে গেছি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে। তবে সেই রেসিপিটি যিনি আপনাদের বানিয়ে দেখাবেন তিনি অত্যন্ত অভিজ্ঞ একজন শেফ এবং সেই সাথে উনি কিন্তু অনেক বেশি ফান লাভিং, এবং ফান লাভিং হলেও কি হবে, উনি কিন্তু ভীষণ ফোকাস তার কাজে। আমার সাথে আছেন এই মুহূর্তে স্টুডিওতে শেফ রোহিত। হ্যালো শেফ, কেমন আছেন?
আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি তো ভীষণ ভালো আছি, আপনাকে পেয়ে তো আরো ভালো লাগছে। I know you are very fun loving and jolly, so আমার মনে হয় আজকে রান্নাটা অনেক বেশি মজার হবে।
হ্যাঁ, একটু টুইস্ট হবে।
ওকে, অবশ্যই আপনি যেহেতু আছেন সো টুইস্ট তো থাকবেই। কি বানাচ্ছি আজকে আমরা, দর্শকরা কি দেখবে?
আজকে আমরা হচ্ছে ফিশ ডাবল টুইস্ট, আর কেউ বলে থাকতে পারেন হচ্ছে ডিপ ফ্রাই। আমরা ডিপ ফ্রাই করবো না, এটাকে আমরা শ্যালো ফ্রাই বাটার দিয়ে করব।
ওকে, এটা বানাতে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে একটু যদি দর্শকদের দেখিয়ে দিই।
ওকে, এটার জন্য আমাদের লাগবে হচ্ছে ক্রিম ডোরি ফিশ। আমরা ক্রিম কালার ডোরি ফিশটা নিয়েছি, ইয়েলো ব্রেড ক্রাম নিয়েছি, অনিয়ন, গার্লিক এগুলো আমরা চপ করে নিব। গ্রিন হার্বস আছে যেখানে নাম হচ্ছে oregano, rosemary and thyme, cherry tomato and Brussels, egg yolk one notch, white pepper, black pepper, salt, sugar and yellow mustard paste, flour, mozzarella cheese, olive oil, butter, green paste যেটা আমরা mint and green chilli and coriander leaf দিয়ে একটা পেস্ট করেছি।
Okay,
সাথে আমাদের বিভিন্ন ভেজিটেবলও আছে যা গার্নিশের জন্য ইউজ করব।
তাহলে শেফ আমরা শুরু করি। আমার মনে হয় এতক্ষণে আমাদের দর্শকরা নোট করে নিয়েছেন কি কি ইনগ্রেডিয়েন্টস লাগবে। So let's start.
ওকে, আমরা ফার্স্টে ফিশটাকে নিয়েছি। ফিশটা আমাদের ফিলে করা আছে ডাবল। আমরা দুইটাকে দুইভাবে ম্যারিনেট করব।
ওকে,
তো ম্যারিনেশন করতে নিব কিছু white pepper, sprinkle,
sprinkles of white pepper,
black pepper,
sprinkles of black pepper.
salt খুবই সামান্য পরিমাণে নিব, কারণ এটা আমাদের কি সি ফিশ, এটার মধ্যে প্রচুর পরিমাণে সল্ট থাকে। And one teaspoon yellow mustard paste. So এটাকে আমরা খুব ভালো করে ওয়ান পার্টটাকে, ফার্স্ট পার্টটাকে ম্যারিনেট করে নিব। ওয়ান কাইন্ড অফ এটা একটাকে বলা হয় সিজনিং। তো আমাদের ফার্স্ট পার্টটা হয়ে গেছে, এখন সেকেন্ড পার্টটা ইউজ করবো আমরা গ্রিন পেস্ট যেটা আমরা করেছি।
আমরা দুটো ডিফারেন্ট করছি, রাইট?
জি, আমরা যেটা গ্রিন পেস্ট করেছি বলেছি সেটা মধ্যে দিব।
ওকে, যেহেতু আমরা প্রথমেই বলেছিলাম যে আজকে রান্নায় টুইস্ট থাকবে, সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা দু রকম ফ্লেভারের ম্যারিনেশন করে নিচ্ছি ফিশগুলোকে।
এটা তো ইয়েলো মাস্টার্ড পেস্ট হালকা দিব, পিঞ্চ অফ। ইয়েলো মাস্টার্ড পেস্টটা ফিশকে আলাদা একটা টেস্ট আর ফ্লেভার এনে দেয়। এখন আমরা যেটার মধ্যে ফার্স্ট পার্টটার মধ্যে কি নিয়েছিলাম, ইয়েলো মাস্টার্ড পেস্ট যেটা অ্যান্ড সল্ট পেপার, সেটাতে দিব হচ্ছে চিজ, মোজারেলা চিজ।
রাইট,
টেন গ্রামের মতো। তো এটাকে আমরা কি করব এখন, রোল করব।
ফোল্ড রোল করে দিব। ওকে
দেন সেকেন্ড পার্টটার মধ্যে
ওকে, যে আমরা টুইস্টের কথা বলছিলাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটার উপর আরেকটা দিয়ে আমরা ডাবল টুইস্ট করে নিলাম।
ওকে আমরা এটাকে একটু আলাদা করে নিয়ে এটার মধ্যে কি করব, আমাদের একটা এগ আছে, এগটাকে বিট করে নিব, সম্পূর্ণ এগটা এটার উপরে দিয়ে দিব।
ওকে, একটা whole egg. ওকে,
এটা কি হবে তাহলে, ওর যে আমি কোট করব, কোট করার জন্য খুবই বাইন্ডিংয়ের জন্য খুব ফাস্ট কাজ করবে। অ্যান্ড আমরা ইউজ করব হচ্ছে flour,
all purpose flour, right?
all purpose flour.
Okay, এগে ডিপ করে কোটিং করার পর আমরা সেটা দিয়ে দিলাম ফ্লাওয়ারে।
Again again এগে করব। দেন আমরা এখানে ব্রেড ক্রাম্ব আছে, ব্রেড ক্রাম্বের মধ্যে কোট করব। এটাকে কোট করে আমাদেরকে thirty minutes, minimum thirty minutes deep frost করতে হবে। ওকে, আমাদের এটা ডিপ ফ্রোস্ট থার্টি মিনিটস হয়ে গেছে। তো আমরা এটা এখন ফ্রাইয়ের জন্য রেডি করব।
হয়ে গেছে।
তার আগে জাস্ট একটু এটাকে কি টাইট করার জন্য বাড়ি দিয়ে দেখব, এক্সট্রা যে ব্রেড ক্রামগুলো আছে ওগুলো বের করে ফেলবো।
ওকে শেফ, আজকে কি আমরা শ্যালো ফ্রাই করছি না ডিপ ফ্রাই করব?
শ্যালো ফ্রাই করছি, অলিভ অয়েল দিয়ে তারপর বাটারটা করব।
ওকে,
ওয়ান টেবিল স্পুন বাটার দেবো, অলিভ অয়েল দেবো অ্যান্ড then butter add করব।
অলিভ অয়েল। সো আমরা খুব বেশি এখানে অয়েল ইউজ করছি না, সো it's very healthy. এই রামাদানে কিন্তু আপনারা এটা খেতে পারেন, খুবই স্বাস্থ্যকর একটা ডিশ.
এখন আমরা বাটার ইউজ করব one table spoon.
Okay, one table spoon butter আমরা দিয়ে দিয়েছি।
আমাদের যে fresh thyme and rosemary একদম ফ্রেশ।
okay, rosemary ফ্রেশ থাইম দেওয়ার সাথে সাথে এবং বাটারের সাথে মিক্স হয়ে অলরেডি একটা অ্যারোমা চলে এসছে।
হ্যাঁ, এখন আমরা লিডটা দিয়ে টু মিনিটস করে দুইবার কুক করবো এটা।
কুক করবো।
ও স্টিমে ফুললি হান্ড্রেড পার্সেন্ট কুকড হয়ে যাবে।
ওকে, কুকড হয়ে যাবে।
ওকে, দুই মিনিট হয়ে গেছে। ফ্লেভার পেয়েছেন? এখনও কিন্তু আমাদের বাটারটা,
আমি অলরেডি আমি রিয়েলি শুরু থেকেই পাচ্ছি।
এখন আমরা সেকেন্ড পার্টটা দুই মিনিটের জন্য দিব।
শেফ, তাহলে এর মাঝখানে কি আমরা এগুলো চপ করে ফেলতে পারি দুই মিনিট হতে হতে?
হ্যাঁ, অবশ্যই আমরা এগুলো যা যা দরকার এগুলো রেডি করে চপ করে ফেলবো।
গোল্ডেন কালার আছে এখনো?
ইয়া, অ্যাবসলিউটলি, কালার কিন্তু পুরোপুরি ইনটেক্ট আছে।
ওকে, আমরা এখন এটাকে কি করব, প্লেটিংয়ের জন্য রেডি করব।
ওকে, প্লেটিং এর জন্য একটা প্লেট আমরা নিয়ে নিয়েছি।
প্লেটিংয়ের সাথে সাথে আমরা এটা এর জন্য একটা ফ্রেশ একটা সস বানাবো, যেটা নাকি অলিভ অয়েল দিয়ে হবে। Olive oil two table spoon, salt to taste and sugar for balance.
Balance I think. Okay,
সাথে আমরা sprinkle of white pepper, sprinkle of black pepper.
white pepper, black pepper,
আমাদের সাথে লাগবে কি লেমন জুস। সাথে আমরা কি অ্যাড করব এখন, আমরা যে চপ করা ভেজিটেবলস বা গার্লিক অনিয়ন বলি সেগুলো দিয়ে দেবো।
আমাদের চপ করা।
ওকে, আমরা এখন কি করব, প্লেটিং করব। প্লেটিং করার আগে আমাকে এটা কি করতে হবে, একটা পোর্শন দিতে হবে যা লুককে আমাদের আরও লাইট করে।
ওকে, শেফদের তো একটা স্পেশালিটি হচ্ছে প্লেটিং, তাদের প্লেটিংগুলো এত চমৎকার হয়।
হ্যাঁ, সাথে কি করব আমরা, যেই সসটা করেছি সেটা, বা এটাকে ড্রেসিংও বলতে পারি,
সসটা আমরা বানিয়েছি। ওকে,
কিছু cherry tomatoes.
cherry tomato and baby cabbage,
হ্যাঁ, এখন আমরা কি করব, অলিভ অয়েল অ্যান্ড স্পাইসের জন্য একটু আমাদের গ্রিন সসটা ইউজ করব।
green sauce, amazing.
Okay, so আজকে যে ডিশটা করেছি সম্পূর্ণ আপনাকে দিলাম।
Thank you so much chef.
Thank you,
তৈরি হয়ে গেল আমাদের ফিশ ডাবল টুইস্ট। নিশ্চয়ই দেখে নিয়েছেন যে কি কি উপকরণ লাগছে এবং কিভাবে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে এবং বাসায় বানিয়ে ট্রাই করবেন। So once again thank you so much chef, আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং এত মজাদার এবং হেলদি একটা রেসিপি আমাদের দর্শকদের উপহার দেওয়ার জন্য। আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতে চান।
Thank you প্রথমে আপনাকে, সাথে আপনি আছেন, plus Nurani presents Ramadan quick রেসিপিকেও ধন্যবাদ আমাকে এখানে নিয়ে আসার জন্য।
My pleasure. আমাদের আজকের রেসিপি ছিল ফিশ ডাবল টুইস্ট। নিশ্চয়ই দেখে নিয়েছেন যে কি কি উপকরণ লাগবে এবং কিভাবে বানাতে হবে। দেখা হয়ে যাবে আগামী পর্বে, তবে তার আগে আমি বিদায় নিয়ে নিচ্ছি Nurani presents Ramadan quick recipe থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।